গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল ব্রাশ করতে করতে ভিডিওটা শুরু করলাম। তো চলো আজকে দিনটা তোমাদের সঙ্গে শেয়ার করব, কি কি করছি কি না করছি। তো এই যে দেখো, কালকে যে বেলুনগুলো রেডি করছিল সেইটা দিয়ে আর কি গেটটা বানানো হয়েছে। আর এইদিকে ও মানে ওইদিকে রান্না বান্না চলছে, আর এই সাইডে চলছে লুচি ভাজা। অন্নপ্রাশনের ভোজ যেহেতু, লুচি পায়েস এ দুটো তো থাকবেই। তো লুচি ভাজা চলছিল সকালবেলা আর কি। আর বাড়িতে তো অনেক কুটুমজন, অনেক লোকজন, আজকেই পিমনি ভাত খাবে, তো আজকেই হচ্ছে অনুষ্ঠানটা। তো অনুষ্ঠান বাড়িতে তো লোকজন থাকবেই। ওইদিকে সবজি কাটা চলছে। আর এই যে দেখো, এটাই আর কি বসার জায়গাটা করা হয়েছে, ওখানেই আর কি ভাত খাওয়ানো হবে। আর এই ভেতরে এই বাচ্চার মাগুলো বাচ্চাগুলোকে নিয়ে আর কি আদর করছে। আর আমি তো মানে ঘুম থেকে উঠে ব্রাশ করছিলাম, আমাকে তো দেখলেই আগেই। আর মানে যে যা পারছে আর কি করছে। এদিকে একটু মানে মশলা বাটাবাটি হচ্ছে আর কি।
হ্যালো বন্ধুরা, চিকু মাম্মা ব্লগের পক্ষ থেকে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আমি তো মায়ের বাড়ি এসেছি, আর তোমাদের তো এর আগে ব্লগ দিয়েছি। তো সকাল থেকে আর সামনে আসা হয়নি, আমি স্নান টান করে একটু রেডি হলাম আর তারপরে ক্যামেরাটা অন করলাম। তো চলো সারাদিন কি করছি না করছি তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করার চেষ্টা করব। প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আর কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবে। আর আশা করছি তোমাদের অনেক ভালোই লাগবে। তো চলো সাথে থাকো। আমি দেখেছি, দাঁড়াও। হেঁটে হেঁটে এলো তখন আমি মামুকে দেখলাম, মামু নতুন জামা পরেছে। দেখি দেখি কোথায় গেছিলা তুমি? হাম হাম আনতে আমাকে একটা দাও। খাবে তুমি? মা বক মা বকবে না? নাচবে নাচবে। গান কই? ওই যে গান।
আর এখন দেখো পিমনিকে ন্যাড়া করানো হচ্ছে, ওর মায়ের কোলে বসা বসে আছে আর আমাদের নাপিত ওকে ন্যাড়া করিয়ে দিচ্ছে। আমাদের এটাই নিয়ম যে বাচ্চা হওয়ার পর থেকে চুল ন্যাড়া করা বা চুল কাটা যায় না। তো অন্নপ্রাশনের দিনে মানে চুল ন্যাড়া করে স্নান করে তারপর তখন ভাত খাই। তো সেটাই আর কি ন্যাড়া করছে। আর কত নড়ানড়ি করছে দেখছো।
আর তারপর দেখো পিমনি থালা সাজিয়ে বসে গেছে ভাত খেতে, মামুর কোলে বসে বসে ভাত খাচ্ছে। তো এটা হচ্ছে পিমনির মামা, বর্ষার ভাই। তো পিমনি কিন্তু অনেক কান্নাকাটি করছিল। তার আগে মানে সাইড ওকে শাড়ি পরিয়ে রেডি করা হচ্ছিল, মানে একটা বেনারসি নিয়ে এসেছিলো ওর দিদুন আর কি। তো সেটা পরিয়ে ফুলের মালা, ফুলের মানে মুকুট এসবগুলো পরানো হচ্ছিলো। তো অনেক কাদাকাটি মানে কান্নাকাটি করছিলো আর কি, অত কিছু পরতে চাইছিল না, ছোটো বাচ্চা তো, তো তাই জন্য সব কিছু পরায়নি, যেমন হয়েছে সেইভাবে একটুখানি রেডি করে দিয়েছে। হ্যাঁ, আর ও কিন্তু তখনও কান্নাকাটি করছিলো, আর অনেক লোকজন দেখে হয়তো আরও বেশি কান্নাকাটি করছিলো। কিন্তু ওর মামু যখন খাওয়াচ্ছিলো ওকে, তখন মানে একটা করে খাবার দিচ্ছে ওর মুখে, আর ও একটুখানি করে চুপ করছিল, মানে খাবারটা কেমন একটা টেস্ট সেটাই হয়তো টেস্ট করছিল, আর তারপরে একটু পরে আবার কান্নাকাটি শুরু। তো এইরকমই চলছিল আর কি। হ্যাঁ, তো আমি ভয়েসগুলো দিতে পারলাম না ঠিকঠাক করে, অনেক লোকজনের ভিড়, তো সেই জন্য ভয়েস ওভার করলাম। তো মানে ভাত, পায়েস, দই, মিষ্টি সব কিছু একটু একটু করে দেওয়া হয়েছিল, তো সবগুলো কিন্তু ও টেস্ট করে করে দেখেছিল।
খাওয়া হয়ে যাওয়ার পরে বিছানায় একটু শোয়াতে হয় মায়ের কাছে, আর ওকে খাতা, পেন, টাকা এসবগুলো দিতে হয়। তো পিমনি তো সব কিছুই নিচ্ছিল, পেনটাও নিচ্ছিল, খাতাটাও নিচ্ছিল, টাকাটাও নিচ্ছিল, আর যাই নিচ্ছিল তাড়াতাড়ি করে হাতে নিয়ে মুখে ভরা, এটাই হচ্ছে ওর কাজ। তো যাই হোক, তখন একটু শান্ত হয়েছিল, কান্নাটা একটুখানি বন্ধ হয়েছিল। তো তারপরে আর একটু ওকে রেডি করে দিচ্ছে হালকা করে আর কি, একটু ফটো টটোও তো তুলতে হবে, হ্যাঁ এই দিনটা কি আর আসবে, একটাই তো দিন। হ্যাঁ, তো সেই জন্য আবার একটু মানে কান্নাকাটি চুপ করিয়ে আর কি ওর ফটো টটো তোলা হচ্ছিলো।
হ্যাঁ চলো এবার মায়ের সাথে এদের সাথে আমাদের সাথে তুলি।
তো ওই যে দূরে লোকজন দাঁড়িয়ে আছে, তো ওখানে আর একটা প্যান্ডেল করা হয়েছিল যেখানে খাবার খাওয়ানো হচ্ছিলো। তো আমি এখান থেকেই একটু আর কি তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
এই যা যা বলগুলোকে
ওখানে তো খাওয়ার কিছু লাগবে, মুখে ঢুকে যাবে না, গলায় চলে যাবে না, হ্যাঁ বক হয়ে যাবে।
জল খাবো, জল খাবো।
আর তারপরে পিমনির ড্রেস ট্রেস চেঞ্জ করে দেওয়া হয়েছে, আর তারপরে ওকে নিয়ে ফটো তোলা হচ্ছে। তো এটা হচ্ছে পিমনির মা আর বাবা, মানে আমার ভাই আর ভাইয়ের বউ। তো ওরা প্রথমে ফটো তুলছে ওদের পিমনিকে নিয়ে, আর তারপরে একে একে সবাই ফটো তুলেছিল। তো সব কিছু আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম আর কি। তো এখন একটু চুপচাপ ছিল, আর তারপরে আমি যখন ফটো তুলছিলাম তখন আবার কান্নাকাটি শুরু করে দিয়েছিল।
গুলি মারছে তো গো, গুলি মারছে, নাই জামা গুলি মারছে।
বিশাল খুশি এখন,
মা বিটি তার বিটি তার বিটি।
মা বিটি তার বিটি তার।
হ্যাঁ তাকে তুলতে হবে না।
আমার দিকে তাকাচ্ছে। তো সব কিছু শেষে বিকেলবেলা হচ্ছে নাচানাচি। তো গানের সঙ্গে নাচ সেটা তো তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারি না। তো বিকেল থেকে সেই রাত্রি বারোটা একটা পর্যন্ত সেই নাচ গানই চলেছে। তো সেগুলো তোমাদের সঙ্গে আমি আর কিছু শেয়ার করতে পারিনি।
তো আমাকেও সবাই আর কি বলছিল নাচার জন্য, আমি তো নাচছিলাম না, আমি আর কি ওখানে একটু দাঁড়িয়েছিলাম। তো আজকের ভিডিওটা এতটাই রাখলাম, আবার দেখা হবে বন্ধুরা নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করা থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল বাটনটা ক্লিক করে দিও, আর অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে জানিও।